মাম্মাম আর ইয়ে করো না, নাও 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 না না না, এই যে এই যে এই যে এই যে এই যে উমা।
তারপর
বরমশাই সকাল সকাল রান্নাঘরে ঢুকে গেছে, আর দেখো আমি কি কাজে লাগিয়ে দিয়েছি। খেলেই হবে, কাজ করতে হবে, তাই না? কি খাবে আজকে? হ্যাঁ বলো, কি খাবে?
ইয়াকনি পোলাও।
বরের আবদার অনেকদিন ধরে বলছে, সেই জন্য সকাল সকাল উঠেই বাজারে চলে গেছে, গিয়ে চিকেন নিয়ে এসছে।
আজকে হবে চিকেন ইয়াকনি পোলাও।
চিকেন ইয়াখনি পোলাও না, চিকেন পোলাওই সিম্পলভাবে বানাবো, কারণ ইয়াখনি পোলাও অনেক রকম অনেক ইয়ে রয়েছে।
ওকে,
মর্নিং, আজকের ভিডিওটা আমি এইভাবেই শুরু করে দিচ্ছি। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আমি পঞ্চমিতা। তো এখন ঘড়িতে বেজে গেছে দশটা দশ, আর আজকের তারিখটা হচ্ছে নয় তারিখ, আর আজকের বারটা হচ্ছে সানডে। সানডে মানে আমাদের চিকেন নয়, সেটা ভুল কথা। আমাদের সানডে ছাড়াও নর্মাল দিনও চিকেন আসে, কিন্তু আমার হাজব্যান্ডের বরমশাইয়ের অনেক দিনের মানে একটা আবদার বলতে পারো যে আমাকে চিকেন পোলাও করে দাও, ইয়াখনি পোলাও করে দাও। তো ইয়াখনি পোলাওটার মতনই করব, কিন্তু একটু সিম্পলভাবে করবো, মানে বাচ্চা নিয়ে যতটা যেরকমভাবে পারবো সেইভাবে করব। টেস্টি হলেই হলো, সেটা চিকেন পোলাও হলেই হয়েছে। সো ও বাজারে গেছিলো, সকাল সকাল উঠে বাজারে সকাল সকাল উঠে বাজারে চলে গেছে, গিয়ে তারপরে নিয়ে আসলো হচ্ছে নিয়ে আসলো হচ্ছে চিকেন। ঠিক আছে, দাঁড়াও আমি মেয়েকে জামাটা পরিয়ে দিই, পরিয়ে দিয়ে দেন আবার কথা বলছি তোমাদের সাথে। জামাটা মা পরিয়ে দিয়েছি। আর যেটা বলছিলাম, ও বাজার থেকে এসে ও চিকেনটা ধুয়ে দিল, ও মোস্টলি এই কাজটা ওই করে। আর আমি মামামকে খাইয়ে দিলাম। সকালবেলা ওর জন্য আজকে সুজি করেছিলাম, কিন্তু সুজিটা তো সুজিটা খেলো না। তারপরে আবার সে ওকে সেরিল্যাক করে তারপরে সেরিল্যাকটা খাওয়ালাম। সুজিটা আজকে ফার্স্ট টাইম না, এর আগেও মার বাড়িতে একবার দিয়েছিলাম। তো আজকে সুজিটা একটু অন্যভাবে করে দিয়েছিলাম উপমা স্টাইলে, কিন্তু খেলো না। একটু আলু গ্রেট করে দিয়েছি, তাও খেলো না। ওইসব খাটাখাটনি করতে করতে টাইমটাও কিছুটা চলে গেছে। আর আমাদের এখন অবধি চা খাওয়া হয়নি, চাটা খাবো, দেন তারপরে আবার যখন প্রিপারেশানটা করব তোমাদের সাথে একটু শেয়ার করবো। আজ চিকেন পোলাওটা তোমরাও করতে পারো এইভাবে, তোমরাও বানাতে পারো এরকমভাবে চিকেন পোলাও। আমি দেখেছি, আমি ইউটিউব থেকেই দেখলাম একটা রেসিপি, তো ওটা মনে হলো আমার পক্ষে খুব মানে সোজা হবে, সেজন্য ওটাই করবো। চলো দেখতে থাকো ভিডিওটাকে। আজকের ব্লগটা এভাবেই স্টার্ট করে দিলাম, সাথে থাকো, পাশে থাকো, কন্টিনিউ করো। আবার আসি একটু পরে।
দেখো এখানে আমি এখন চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, আমি বলে দিচ্ছি কি কি দিয়েছি ম্যারিনেশানে। এখানে আমার মোটামুটি আটশো গ্রাম মতন চিকেন রয়েছে, মিডিয়াম সাইজ, মানে কারি যেসব চিকেন কারি করতে যেসব মানে যেরকম পিস করা হয় নর্মাল সেরকমই। আর তার মধ্যে আমি দিয়েছি হচ্ছে ভালো করে ধুয়েছে টুয়েছে তো দেখলে, তারপর আমি দিয়েছি লবণ পরিমাণ মতন, আর হচ্ছে টক দই, টক দই এরকম ছোটো প্যাকেট, তার দেখো হাফের হাফ মতনই দিয়েছি, হাফের একটু বেশি বলতে পারো, টক দই অ্যাড হয়ে। আর হচ্ছে দিয়েছি গরম মশলা গুঁড়ো, তোমরা চাইলে প্যাকেটের গরম মশলা দিতে পারো কিনে, শাহি গরম মশলা যেটা, ওটা দিলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে গরম মশলার প্যাকেট ছিল না, ওই জন্য আমি নর্মাল গোটা গরম মশলা থেতো করে দিয়েছি। আর দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা, আর এখানে ধনে পাতাটা দিতে হতো, কিন্তু আমার বর ধনে পাতা আনতে ভুলে গেছে, এখন জানি না আনবে কি না, আনলে পরে দিলে পরে ভালো হতো, দিয়ে দেবো। তো এই যা সিম্পলভাবে ম্যারিনেশন করে রেখেছি, তো সিম্পলভাবে ম্যারিনেশনটা হয়ে গেছে। এটাকে দশ থেকে পনেরো মিনিট রাখতে হয়, পনেরো মিনিট মতন রাখলেই হয়ে যায়। কিন্তু হচ্ছে আমার, আমি এখন তো বানাবো না, আমি অনেকটা টাইম পরে বানাবো, মানে মেয়েকে শাড়ি টাড়ি স্নান টান করে দিয়ে দেন তোমরা দশ পনেরো মিনিট ম্যারিনেট করে রাখলেই হয়ে যাবে, ঠিক আছে। তারপরে দেখতে থাকো, আমি যেরকম যেরকম বানাবো তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। মাম্মা
ও
কে এসছে? দাদা ভাই।
ঠিক আছে, কালকে।
এই যে মাম্মাম এখন দাদা ভাইয়ের সাথে খেলাধুলা করছে। এ হচ্ছে দাদা ভাই, আরেকটা দাদা ভাই, তাই না মাম্মামের? এই যে তো বাচ্চারা হচ্ছে ওপরে থাকে, ঋদ্ধি ওর নাম, মানে ডাকনাম ঋদ্ধি, আমি ওকে ঋদ্ধি বলে ডাকি। ও হচ্ছে কাকিমার নাতি, আর মানে ভীষণই ছটফটা। আর এখন সকালবেলা হলেই ওর মেশ মানে বনুর সাথে খেলা করতে চলে আসে। আর আমারও একটু বেশ ভালো লাগে মাম্মাম একজনকে একজন সঙ্গী পায়, নয়তো সারাক্ষণ একা একা থাকে, আর ওরও একটু টাইমটা কেটে যায়, তো বেশ মজা হয় ঋদ্ধি আসলে পরে, খেলাধুলো সব করে। আর তোমরা দেখতে থাকো, আমি সেটাই বলছিলাম তোমাদেরকে।
মামা মামা।
দাঁড়া, বলো বাবা কে ওখানে, কে দেখি তো, দেখি তো ওখানে কে।
আমি তোমাদের টাইমটা দেখিয়ে দিলাম, ঘড়িতে বাজছিল একটা পাঁচ। আমি এখন রান্নাঘরে চলে এসেছি, মেয়ের খাবারটাও বানাবো, সাথে সাথে আমাদেরটাও করে নেব। তো মেয়েকেও সেদিনকে আমি চিকেন পোলাও দিয়েছিলাম, কিভাবে করেছিলাম রেসিপিটা একদিন আমি ভালো করে আরেকদিন দেখিয়ে দেবো মেয়ের জন্য যেটা করেছি। দেখো আমি কড়াইয়ে অল্প ঘি দিয়েছি, সরি আমি কড়াইয়ের মধ্যে করছি আমাদের পোলাওয়ের যে আলুটা সেটা ভাজছিলাম, আর মেয়ের জন্য যেটা করছি প্রেশার কুকারে আমি অল্প ঘি দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ আদা রসুন একটু টমেটো দিয়ে আলু দিয়ে একটু নাড়াচাড়া করে ভাজা করেছি, করে চিকেনটাও দিয়ে দিয়েছি ভাজা ভাজা করে আমি তারপরে চালটা অ্যাড করে দিয়েছি। এখানে গোবিন্দভোগ চাল দিয়েছিলাম সামান্য। এই যে এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি আন্দাজ করে, আমার মনে হচ্ছে আরেকটু জল লাগবে, যে আমি আরেকটু জল অ্যাড করে দিয়েছি। তারপরে আমি এখন ঢাকনাটা লাগিয়ে দিয়ে দেন তারপরে পাঁচ থেকে ছটা হুইসেল দেবো, তাহলেই তাহলেই রেডি হয়ে যাবে বেবি ফ্রেন্ডলি চিকেন পোলাও। তোমরাও বাড়িতে ট্রাই করো। এখন আমি আমাদের চিকেন পোলাওটা বানিয়ে নেব। কড়াইয়ে যে তেলটার মধ্যে আমি আলু ভেজেছিলাম সেইটার মধ্যে আমি অল্প সামান্য ঘিও দিয়েছিলাম, তো আরেকটু তেল অ্যাড করে দিয়েছি। আলুগুলো আমি আলাদা করে তুলে রেখেছি। আর এখানে দেখো এগুলো ফোড়ন দেবো, অল্প জিরে, অল্প মৌরি, একটা কি দুটো জয়িত্রী আর গোটা এলাচ, গোট মানে ছোটো এলাচ, বড় এলাচ, আর হচ্ছে দারচিনি আর লবঙ্গ, তো আর হচ্ছে দুটো তেজপাতা। এগুলো একবারে দেখো তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপরে যখন একটুখানি গন্ধ আসবে, যখন একটুখানি গন্ধ বেরোবে তখন দু থেকে তিনটে বড় বড় পেঁয়াজ হলে দু থেকে তিনটে পেঁয়াজ কুচিয়ে নেবে এভাবে ভালো করে। তো কুচিয়ে নিয়ে সেটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। সামান্য এটার মধ্যে একটু লবণ দেবে, আর তোমরা যদি চাও এই ফোড়নের মধ্যে একটু শুকনো লঙ্কাও দিতে পারো, আমি দিইনি। তারপরে অ্যাড করে দিয়েছি অল্প টমেটো, আর এটা দিচ্ছি হচ্ছে আদা রসুন পেস্ট। যখন দেখবে পেঁয়াজটা একটুখানি নরম হয়ে এসছে, তেল তেল ছেড়ে এসছে, তখন আদা রসুনের পেস্টটা তোমরা অ্যাড করে দেবে। আদা রসুনও তোমরা আন্দাজ মতন যেরকম মাংস রান্না করতে ইউজ করো যে পরিমাণটা সেটাই দেবে। আর মশলা বলতে শুধু এখানে ইউজ হবে হচ্ছে ধনে গুঁড়ো, কোনো রকম কোনো লাল লঙ্কার গুঁড়ো কি ইয়ে লঙ্কা গুঁড়ো আমি কিছু অ্যাড করিনি। তোমরা চাইলে দিতে পারো, আর না দিলেই মনে হয় ভালো হবে। তো কালারটা যেটা এসছে আমার সেরকমই তোমাদের আসবে। তো ভালো করে মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে একটুখানি এখানে আমি জলও অ্যাড করে দেবো, সেটা তোমাদেরকে হয়তো দেখাতে আমি ভুলে গেছি। তো ভালো করে এখন মশলাটা কষে এসছে, মশলা থেকে তেলও ছেড়ে এসছে। এখন আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপরে আমি দেখো এখানে সামান্য আমার কাছে গোটা গোলমরিচ ছিল, আমি এটাকে ক্রাশ করে রেখেছি, দেন এটাকে অ্যাড করে দিলাম। আর একটু ক্রাশ করতে হতো কারণ আমার হাজব্যান্ড বলছিল মুখে পড়ছে। তো যাই হোক, তোমরা এটা দিতেও পারো নাও দিতে পারো, আবার প্যাকেটের যেটা পাওয়া যায় সেটাও তোমরা ইউজ করতে পারো, এটা পুরোপুরি অপশনাল। তো এটা একটু ভালো ফ্লেভার অ্যাডের জন্য আমি এখানে গোলমরিচ গুঁড়োটা দিয়েছি, আমার কাছে যেহেতু গোলমরিচ ছিল বাই the way. তো দেখো এখন এখানে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর আমার মেয়েরও প্রেশারের ওদিকে সিটি পড়ে গেছে, চিকেন পোলাও রেডি হয়ে গেছে মেয়েরটার, আমাদেরটা আমি মোটে চিকেনটা কষাতে বসাবো। আর এই যে দেখো আলুগুলো ভেজে যে তুলে রেখেছিলাম, এই আলুগুলোকেও আমি অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে নাড়াচাড়া করে দেন আমি এটাকে ঢাকা মানে ঢাকা দিয়ে দেবো। তো এখন দেখো চিকেনের থেকে অনেকটা জল বেরিয়ে এসছে আর হালকা হালকা তেলও বেরিয়ে এসছে। চিকেনও অলমোস্ট সিক্সটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে আর আলু তো সিদ্ধ হয়েই গেছিলো। আর এখানে আমি দেখো হান্ড্রেড মিলিলিটার মতন দুধ দিয়ে দিয়েছি। তো এখানে এক কাপ দুধ দিলেই যথেষ্ট, আমি যে পরিমাণটা তোমাদেরকে বললাম চিকেনে, তো এক কাপ এখানে দুধ দিয়ে দিলাম। দেন আমি অ্যাড করব হচ্ছে তিন তিন বাটি জল, মানে যে বাটিটার মাপে তোমরা চাল নেবে। আর আমি বলে রাখি আমি কিন্তু এখানে গোবিন্দভোগ চাল ইউজ করেছি, তোমরা চাইলে এখানে বাসমতি রাইসও ইউজ করতে পারো। কিন্তু আবার গোবিন্দভোগ চালটা তো জানোই আগের থেকে ধুয়ে ওটাকে একটু ঝরঝরে করে শুকিয়ে রাখতে হয়। আর আমি যে বাটিটাতে আমি চাল মেপেছি আর তোমরা যে বাটিটাতে চাল মাপবে সেই বাটিরই পরিমাণ মতন, যদি তিন বাটি চাল হয় তিন বাটি জল দেবে, ঠিক আছে, পুরো পরিমাণ মতন। এই যে দেখো এখানে আমি চালটাকে একদম ঝরঝরে করে শুকিয়ে রেখেছি। জলটা দেওয়ার পরে আমি চালটাও অ্যাড করে দিলাম, দুধ দিয়েছি তারপরে জল দিলাম, এবার আমি দেন চালও অ্যাড করে দিয়েছি। আবার দেখো এখন ওপর দিয়ে আমি ঘি ছড়িয়ে দিয়েছি, দেখতেই পারলে। তারপরে আমি ঢাকা দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে হবে। তো নিচে দমে বসিয়েছি দেখো একটা চাটু রেখে দেন আমি আমি কড়াইটাকে বসিয়েছি যাতে নিচে কিছু লেগে না যায়, খাবারটা যাতে পুড়ে না যায়। তো আর ভিডিওটা একটু নড়ে চড়ে গেছে, মাম্মাম কোলে ছিল, মাম্মাম মানে একটু বায়না করছিল কোলে উঠবে আর উঠে গেছিলো। এই যে দেখো মাম্মাম।
Hold me close till I get up. Time is barely on our side.
একটুখানি রেডি হয়ে গেলাম, আর ঘড়িতে বাজে আটটা দশ। একটুখানি কয়েকটা কাজের জন্য বেরোচ্ছি, দেখি কি কি কাজ হয়। উমা, দেখি কি কি করতে পারি না করতে পারি। একটুখানি কলোনি মোড়ের দিকে যাওয়ার ইচ্ছা আছে, তো চলো বেরিয়ে যাই। আর প্রচণ্ড গরম। ও ওকে
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
এটা কি
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
ওটা নেই, ওইটার হবে না। কি মাম্মাম এটা?
Finding life along the way, Melodies we haven't played. No, I don't want no rest.
আমি একটুখানি কাপ দেখবো।
Echoing around these walls, fighting to create a song.
কাপ।
I don't wanna miss a beat. And on and on we'll go, through the
আমরা এখন ডিনার করতে বসে গেছি, এই যে দেখো। আর ঘড়িতে বেজে গেছে এগারোটা কুড়ি। মাম্মামকে এসে দশটা বেজে গেছিলো, ওকে খাইয়ে টাইয়ে দিয়ে তারপরে ওর বাবা ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছে, আমি খাইয়ে দিয়েছি, ওর বাবা ওকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছে। আর আমি আজকে বিছানা করেছি, অন্যদিন ও বিছানা করে আমি ঘুম পাড়াই, তো অল্টারনেটভাবে এভাবে আমরা করে নিই। আর তো ঘুরে ফিরে আসলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো, আর ভিডিওটাকে বড় করবো না, জানি না ভিডিওটা বড় কি ছোট হলো, দেখতে হবে, এডিটিং করবো রাত্রেবেলা, দেন কালকে আবার সরি কালকে আবার পোস্ট করব। আর গরম অত্যাধিক লাগছে, এখানে ফ্যান অফ করে দিয়েছি, আমার হাজব্যান্ড ওই যে খাচ্ছে, তাড়াতাড়ি করে এন্ড করে দিই। আর এই ভিডিওটা যদি কিছু একটু ভালো লেগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে, ভালো লাগলো কি খারাপ লাগলো সেটা কমেন্ট করো। চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবের পাশে বেল আইকনটাকে প্রেস করে অল অপশানটাকে অন করে দিও, তাহলে আমি যখন যখন ভিডিও আপলোড করবো সাথে সাথে কিন্তু নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যাবে। তাহলে চলো tata, bye bye, good night. আমরা এখানে এই বিরিয়ানি সরি পোলাওই খাচ্ছি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর কি কি কিনলাম না কিনলাম আমি ওটা সামনের ব্লগে দেখাবো, আমার ব্লগটাকে ফলো করতে দেখো। Tata, bye bye, good night.